ছোট্ট ছোট্ট শিশু শিল্পীর জন্য অসাধারণ একটি ড্রয়িং। ড্রয়িংটা অবশ্যই আপনার ভালো লাগবে, কারণ আমরা গাছের সঙ্গে মানুষের একটি সম্পর্ক আছে। কারণ গাছ থেকে মানুষ অক্সিজেন গ্রহণ করে এবং আমরা গাছ থেকে ফল, ফুল এবং জ্বালানি হিসেবে এবং আমাদের দৈনন্দিন ঘরের বিভিন্ন রকমের ফার্নিচার বা বিভিন্ন রকমের বিষয় আমরা গাছ থেকে পেয়ে থাকি। তাই সেই গাছের সঙ্গে মানুষের সাথে যে একটি গভীর সম্পর্ক, তাই আমরা গাছের উপরেই আজকে আমাদের বসত বাড়ি তৈরি করার চেষ্টা করব। তা গাছের দেখুন, বড় একটি গাছের যে শাখা প্রশাখা থাকে তার শাখা প্রশাখার উপরে একটি ঘর আমরা সুন্দর করে এঁকে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি আমার চ্যানেলে যারা যুক্ত আছেন সকলকে ধন্যবাদ জানাই এবং আজকে যারা নতুন যুক্ত হয়েছেন আপনারাও আমাদের চ্যানেলে ঘুরে দেখবেন, অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমাদের ছবিগুলো আজকে হয়তোবা আমরা ড্রয়িং করে দিলাম, পরে আবারও এই ড্রয়িংটি আবার রং সহ আমার পুনরায় আবারও পাবেন। আমাদের চ্যানেলে আপনারা সংযুক্ত থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সব ধরনের বিষয় পেয়ে যাবেন। তা আজকে যে বিষয়টা করলাম, এই বিষয়টি ঘরের চালটা আপনি আকাশি দিতে পারেন, আকাশি দিলে টিন হবে। আবার এখন কিন্তু টিনের বিভিন্ন রকমের লাল, কমলা, হলুদ, ব্লু বিভিন্ন রকমের গাছের কালার হয়। তাই সবুজ রংটা আর নীল রংটা দিলে গাছের সঙ্গে মিশে যাবে কিছুটা। তাই আমরা গাছের যে টিনের অংশটা, টিনের অংশটা আমরা লাল ব্যবহার করতে পারি সেই ক্ষেত্রে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আমাদের চ্যানেলে আপনার পছন্দ মতো ভিডিও পাবেন, ভিজিট করে দেখবেন। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও সকলকে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলের শুভকামনা।